হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম দিয়াবাড়িতে। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিয়াবাড়ি। দিয়াবাড়ি চেনেন না এমন ব্যক্তি খুঁজে পাওয়া খুবই কষ্টকর এবং দুষ্কর। সবাই চেনে এই দিয়াবাড়িটা। দিয়াবাড়িটা পড়েছে উত্তরা সতেরো নম্বর সেক্টরের মধ্যে। সবাই এই জায়গাতে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। সবাই মিলে এখানে ঘুরে আসতে পারবেন, খুব ভালো লাগবে। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ এটা, প্রাকৃতিক দৃশ্য, আপনার মন ভরে যাবে এখানে আসলে, সত্যিকার কথা। সেপ্টেম্বর মাসের অর্থাৎ শরৎকালের আসলে দেখতে পাবেন কাশফুলের সমারোহ, এত সুন্দর যা বলার মতো না। বকের মতো সাদা সাদা ফুল হালকা বাতাসে দোল খাচ্ছে, অসাধারণ ভালো লাগছে। দেখতে দেখতে সবারই মন ভরে যাবে। দিয়াবাড়ি কাশফুলের জন্য বিখ্যাত তা নয়, এখানে বিভিন্ন ধরনের গাছ, ফুল, লেক দিয়েই এই দিয়াবাড়িটা সৌন্দর্যমণ্ডিত ভরে গেছে। এটা প্রাকৃতিকে ভালোবাসা যার মনের ভেতরে আছে সে অবশ্যই দিয়াবাড়িতে আসলে অবশ্যই তার মনে ভালো লাগবে, মনে উৎফুল্ল হবে, খুব ভালো লাগবে এখানে আসলে। তো দিয়াবাড়িতে যারা আসবেন বা কিভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। উত্তরা থেকে, অর্থাৎ উত্তরা হাউস বিল্ডিং থেকে লেগুনাতে আসতে পারেন, কিংবা বাসেও বিটিআরসি যে বাসগুলো আছে, বিআরটিসি বাস, বিটিআরসি না বিআরটিসি বাস, সে বাসগুলোতে আসতে পারেন। এসে উত্তরা উত্তর মেট্রো রেল এখানে এসে নামবেন, নেমে ওখান থেকে অটো রিক্সা দিয়ে দিয়াবাড়িতে চলে আসতে পারবেন। লেগুনাতে আসলে তার ভাড়া পড়বে হচ্ছে বিশ টাকা, বাসে আসলে দশ টাকা। এমনও হতে পারে হাউস বিল্ডিং থেকে আপনারা অটো দিয়ে এসে খালপাড় এসে নামবেন, ভাড়া নেবে পঞ্চাশ টাকা। ওখান থেকে আবার অটো দিয়ে চলে আসলে আবার সেখানেও নেবে আপনার পঞ্চাশ টাকা। টোটাল একশো টাকার মতো কস্ট পড়বে এখানে। তো আসলে দিয়াবাড়িটা অসাধারণ একটা সুন্দর একটা জায়গা। দেখতে দেখতে লাস্ট মুহূর্তে চলে আসলাম। আসলে দিয়াবাড়িটা অসাধারণ একটা প্লেস, কারণ সবাই ইট পাথরের মধ্যে থাকতে থাকতে একটা বিভোর হয়ে যায়।
সপ্তাহে ছয়টা দিন অফিস করে ক্লান্ত বোধ করে একটা দিন ছুটির মধ্যে কেউ যদি এই দিয়াবাড়ি ঘুরে আসতে পারে, মনটা ফ্রেশ হয়ে যাবে। কারণ প্রাকৃতিকে ভরা, প্রাকৃতিকে ভরা এই দিয়াবাড়িটা। আর দিয়াবাড়ির আশেপাশের যে কাশফুলগুলো অসাধারণ, মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তাগুলো অসাধারণ লাগতেছে। আমি এখানে ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, আমার একমাত্র মেয়ে এবং ফ্যামিলি নিয়েই আমি এখানে গিয়েছিলাম। সুন্দর একটা জায়গা, দেখতে দেখতেই চলে আসলাম শেষের দিকে। সুন্দর পরিবেশ এবং মনোমুগ্ধকর একটা জায়গা। তো সবারই যদি এটা ভালো লেগে থাকে আর ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই সবাই এটা দেখতে থাকুন এবং সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। দিয়াবাড়িতে আনন্দ পাওয়ার জন্য আর একটা সৌন্দর্য একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে লেকের মধ্যে বোট, বোটে করে আনন্দ পাওয়া। সেই আনন্দটা অসাধারণ লাগে, দেখতেও অনেক সুন্দর বোটগুলো। তো পার বোট তারা দুশো টাকা করে নিয়ে থাকে। সেটা ছিট থাকে হচ্ছে চারটা, চারটা ছিটে চারজন করে বসলেও দুশো টাকা, একজনও যদি হয় তবুও তাকে দুশো টাকা দিতে হবে। পার বোট আধা ঘন্টা তিরিশ মিনিট সময় নেয় তারা, তিরিশ মিনিটের মধ্যে তাদেরকে দুশো টাকা দিতে হবে। আর যেগুলো দুইটা সিট আছে সেই দুইটা সিটে হচ্ছে আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা আধা ঘন্টা। কেউ যদি এক এক ঘন্টার জন্য বোট চালিয়ে থাকে, চালানোর জন্য চায়, সেক্ষেত্রে তাকে টাকা গুনতে হবে আপনার তিনশো টাকা। এই এটা আনন্দের আর একটা আলাদা একটা স্পেস। আর দিয়াবাড়ি আসলে অসাধারণ একটা জায়গা। আর এখানে